আমি হৃদয়ের গভীর থেকে সমবেদনা জ্ঞাপন করছি আপনারা জানেন সদ্য বৈষম্য যদি ছাত্র আন্দোলনের সেই যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে যে সমস্ত হাজার হাজার লাখ ছাত্র জনতা মাটির মধ্যে নেমে তারা যৌক্তিক দাবির আন্দোলনে অনেকগুলো প্রাণ চলে গিয়েছে অনেক মা তার সন্তানকে হারিয়েছেন অনেক বাবা তার সন্তানকে হারিয়েছেন অনেক ভাই তার ভাইকে হারিয়েছেন অনেকগুলো মানুষ তাজা তাজা প্রাণ আমাদের থেকে বিদায় হয়ে গেছে ছাত্র আন্দোলনে এই সমস্ত মানুষগুলো না ফেরার দেশে চলে গিয়েছেন আল্লাহ করে আলামী যেন তাদের কবরটাকে জান্নাতুল ফেরদর্শের আলাম অকান দান করে প্রণামী এবং আমি দেখে এসেছি হসপিটালে অনেকগুলো মানুষ আহত অবস্থায় বিশ্বাস করবেন কিনা জানি না অসংখ্য ছাত্র অসংখ্য মানুষের চোখের উপরে আঘাত গায়ের মধ্যে অসংখ্য আঘাত তারা মৃত্যুর সাথে হসপিটালে পানচার তারা মৃত্যুর সাথে আমরা সবাই আজকে তাদের জন্য দোয়া করব যারা আহত হয়ে হসপিটালে এই মুহূর্তে ভর্তি আছেন আল্লাহ পাক যেন তাদের সকলকে পূর্ণ শেফা দান করে সকল বলুন জবান করে বলেন আমিন আপনারা জানেন এই চৌক্তিক আন্দোলনে আমাদের আহমুস জামাত প্রথম থেকে বিবৃতি দিয়ে তাদের সঙ্গে সহমত প্রকাশ করেছেন এবং আমাদের সংগঠনের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার অসংখ্য ছাত্ররা সেই চৌক্তিক আন্দোলনে ময়দানে ছিলেন গত কিছুদিন আগে একুশ থেকে বাইশ জন জেল থেকে গত পরশু দিনও জেল থেকে তারা জামিনে এসেছেন এবং অনেকে অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন এবং আমাদের আহমুস্তল জামাতের সাংগঠনিক সব ছেলেরা ময়দানে চাপিয়ে পড়েছিল সেই ময়দানে তারা ছিল এই জন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে বলব আপনারা সবাই অন্তত পক্ষে যারা আহত হয়ে এখন হসপিটালে মৃত্যুর সাথে পান্তান তাদেরকে জন্য করে আমিন করেন আরো জবান করে বলেন আমিন আপনারা জানেন আমার ব্যাপারে আমি কিন্তু প্রায় এক মাস পরে আজকে কিন্তু মাইক ধরেছি আমার লাউডলি প্রবলেম ছিল এই জন্য আমি কিন্তু লাউডলি কথা বলতে পারি নাই তো সেই জন্য আপনারা জানেন যে বাংলাদেশের যেই কোনো চুক্তি তাদের আদায়ের লক্ষ্যে সংস্কৃতির লক্ষ্যে সেই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যার যার অধিকারের আদায়ের সংগ্রামে আমি সবসময় যুবকদের পাশে ছিলাম কথা বলেন টিকে নাম অনেকে আমাকে বলছে তাহিরুজের মাহফিলে শুধু কোলাপান আসে আমি বলছিলাম কোলাপানই একটি ইতিহাস পাল্টাই দিবে কথা বলেন তো এই জন্য পোলাপানদেরকে নিন্দা করতে নেই পোলাপানদের মনের কথা জানতে হয় কথা বলেন ঠিক না বাবা জন্মদের সন্তান কখনো কখনো সন্তান কি চায় বাবাকে জানতে হয় কথা বলেন ঠিক না এই জন্য আপনাদের সকলকে বলব আমরা সকলে মিলেমিশে এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে চাই কথা বলেন ঠিক না আমি কিন্তু গত কিছুদিন পূর্ব আমি প্রত্যেকটা মাহফিল শুধু ওই কথা নিয়ে বলছিলাম দুর্নীতিবাজদেরকে বলতাম প্রায় মাহফিলে বলতাম আর বড় দুর্নীতিপরায় দেশের কি আবি দেশে না এই যে বাংলাদেশর ঐক্য গান্স করে এই কর্মসংস্থান কইলা বাংলাদেশের বেকারদের বেকারদের জন্য কর্মসংস্থান খুলে দিলা আমাদের দেশের উন্নয়ন হবে কথা কথা ঠিক আছে এই समस्त দুর্নীতিবাজ যারা দুর্নীতির সাথে জড়িত এবং এই যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আমি প্রকাশ্যই বলছি সবসময়ে বলবো বলি যাব তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে কথা কথা আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন কতগুলো দুর্নীতি পাস ধরা পড়েছে প্রত্যেকটা টাকা বিদেশ থেকে নিশ্চিত করে আমার দেশে আনতে হবে এমন তাদের অ্যাকাউন্টকে জব্দ করা কারণ তারা আমাদের বাংলাদেশের মানুষের অধিকারকে নষ্ট করেছে কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য সবাই একসাথে থাকবেন আমরা সকলে সবান দেবে এই দেশটাকে সুন্দর করে সাজাবো রাজি আছি নাই বলেন আরো রাজি আছি না নাই বলেন কারা কারা রাজি আছেন তুই হাত করে শ্রীমান দিব ইনশাআল্লাহ আছে তুই হাত সোজা করবেন একদম সোজা করবেন আমরা দেশে শান্তি চাই কি চাই না শান্তি চাই কি চাই না আমরা ধর্ম কথা বলি ধর্মের পাহারা দিয়ে কথা বলি কথা বলে ঠিক না বেটি আমরা কোন রাজনৈতিক দল বুঝি না আমরা বুঝি হক কথা সত্য যেখানে আমরা সেখানে ওলামায়ে কেরামদেরকে বলবো ওলামায়ে কেরাম এই দেশে দুর্নীতি চলবে না কথা বলেন ঠিক না بیٹے এই দেশে সন্ত্রাসি চলবে না ঠিক উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকলে এই দেশে মাদক ইয়াবা দুর্নীতি আর থাকবে না কথা বলেন ঠিক এইজন আমি পরিষ্কারভাবে বলতে চাই আমি আগে ছিলাম যেভাবে এখনতে সেভাবে আপনারা জানেন আমি বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সদস্য পদও ছিলাম না আমি সাদাকে সাদা বলতাম কালোকে কালো বলতাম কথা বল ঠিক আমি হক বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না সেই জন্য আমাদের সব চাইতে বড় কথা আমরা ধর্ম নিয়ে কাজ করি ধর্মকে পাহারা দিয়ে রাখি কোন ধরনের ইন্দুর পাতারে যেন আমাদের রসুলের পাকসালামের সাং মান আত্মতে আঘাত দিয়ে কথা বলতে না পারে কথা বলে ঠিক না বলে আমাদের যুবক ভাইরা কি সবাইকে আমার সাথে একমত আছেন সবাইকে একমত আছেন আমি একটা শ্রোতান্তি হাত করে আবার অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে ঠিক কিনা আমি দেখেছি কোন মন্দিরে যদি কেউ আক্রমণ করে সেই মন্দিরকে পাহারা দেওয়ার জন্য বহুত মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র গ্রামবাসী সবাই মিলে মন্দির পাহাড় দেশে কথা ঠিক কিনা এটা সম্মিলিত বাংলাদেশ কথা ঠিক কিনা এখন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দাপ্তহীন কণ্ঠে শুধু এতটুকু বলবো আমরা লক্ষ্য করেছি আমাদের সুন্নি অনেক মসজিদ থেকে ইমাম সাহেবদেরকে গলায় ধাক্কা মেরে এক শ্রেণীর দুষ্কৃতিকারী বের করে দিচ্ছে কথা বলেন ঠিক কিনা অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বিনীত অনুরোধ করব আমরা লক্ষ্য করেছি এক শ্রেণীর মানুষ আল্লাহর ওলিদের মাজারে আগুন লাগিয়ে দিচ্ছে কথা কোন ঠিক কিনা কলেজের মাথাকে ভেঙে দিচ্ছে আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্যগ্রীতি ছাত্র আন্দোলনের যত সমন্বয়ের কাছে আমরা মন্দির যেমন পাহারা দিব আমরা মাজার পাহারা দিব আমরা হাজারে জাগাই এটাই সম্প্রীতির বাংলাদেশ মন্দির থাকবে মন্দিরে জাগাই এটাই সম্প্রীতির বাংলাদেশ গির্জা থাকবে গির্জার জাগাই এটাই সম্প্রীতির বাংলাদেশ পেগুড়া থাকবে পেগুড়ার জাগাই এটাই সম্প্রীতির বাংলাদেশ মসজিদ থাকবে মসজিদে জাগাই এটাই সম্প্রীতির বাংলাদেশ এই সমস্ত উপাসনালয়ে এই সমস্ত পথ থেকে পথ থেকে মুসলমান এবং ধর্ম ছাত্র আন্দোলন এমনি করে নাই বৈষম্য এই ছাত্র আন্দোলনের মূল থিম ছিল এই বাংলাদেশের কোনো বৈষম্য থাকবে না কথা বলেন ঠিক কিনা অধিকার কি নিশ্চিত করার জন্যই যদি এই আন্দোলন হয়ে থাকে আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশটাকে সুন্দর করে সাজাবো ইনশাআল্লাহ আর ওই ইনশাআল্লাহ আপনারা কি আমার কথায় রাজনীতি গন্ধ বুঝতেছেন আমি কখনো রাজনীতি আমার বক্তব্যে রাজনীতি গন্ধ খুঁজবেন না কথা বলেন ঠিকঠাক আমি আবারও বলি আমি বাংলাদেশের তথাকথিত রাজনৈতিক দলের সদস্য পদও ছিলাম না হ্যাঁ আমরা কাছে তারা দোয়া চাইছে দোয়া করছি আমরা কাছে আইসা যারা দোয়া দোয়া করছি আমরা পাশে বহু রাজনীতিবিদরা বসে বসে আলোচনা শুনেছেন আপনি আসলে আপনি আমাদের আলোচনা শুনবেন আপনি দোয়া চাইলে আপনিও আপনিও আমি একবার বলেছি মন চাইলে আপনারা পঞ্চাশ হাজার বছর কেন একশো বছর পর্যন্ত কেউ ক্ষমতায় থাকুক না থাকুক এটার ব্যাপার আমাদের কোনো সময় আমরা কখনো কোনো কর্ণপাত করি নাই আমরা যখন দেখবো কোথাও দুর্নীতি হচ্ছে আমরা যখন দেখবো কোথাও সম্প্রীতি বিনষ্ট হচ্ছে

ইন্টারিম গভর্নমেন্ট কাছে আমার একটা অনুরোধ থাকবে তাড়াতাড়ি পুলিশ প্রশাসনকে নিয়ে আসেন পুলিশের মধ্যে সবাই কিন্তু খারাপ না পুলিশের মধ্যে সবাই কিন্তু খারাপ না যারা খারাপ তারা খারাপ আমার কথা হলো পুলিশের দ্বারা কেউ যদি হত্যার শিকার হয় এটাও আমি পছন্দ করি না আবার জনগণ দ্বারা যদি পুলিশ যদি হত্যার শিকার হয় সেটাও আমি পছন্দ করি না আমি হত্যাকে ঘৃণা করি হত্যা মহাপাপ হত্যা করলে সমাজে অশান্তি সৃষ্টি হয় কোন মানুষ কোন মানুষের পক্ষে গুলি চালাতে পারে না কোনো মানুষ মানুষের গলার মধ্যে ছুরি চালাইতে পারে না কথা বলেন ঠিক না বেঁধে এই জন্য পুলিশ প্রশাসনকে অতি দ্রুত নিয়ে আসেন আমি প্রায় সময় লক্ষ্য করছি গত পরশু আমাদের যে একটা রুট আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর কখনো ডাকাতি দেখি নাই এই পরশু দুইবার ডাকাতি হয়ে গেছে আর এই রাস্তাঘাট এখন নিরাপদ মনে হচ্ছে না এই জন্য পুলিশ প্রশাসন ছাড়া এই টেকেল দেওয়া সম্ভব না এই জন্য যারা পুলিশের মধ্যে অসংখ্য লোক ভালো আছে কিনা বলেন তাদেরকে নিয়ে আসুন আমার ছা ছোনার ছেলেরা সারা তো রাস্তায় পাহারা দিবে। তাদের তো লেখাপড়া আছে তাদের তো নিরাপত্তার ব্যাপার সেবার আছে আছে কিনা বলেন এই জন্য প্রশাসনকে নিয়ে আসুন এবং আমরা লক্ষ্য করেছি অনেক জায়গায় ডাকাতির উপদ্রব বেড়ে গেছে এইগুলো শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসনকে জায়গা মতো দায়িত্ব দিতে হবে এবং প্রশাসন নিয়ে আসতে হবে এবং আইনশৃঙ্ আইন শৃঙ্খলা বাহিনীকে অত্যন্ত তৎপরতার সাথে আমি বারবার বলতাম যে পুলিশ প্রশাসন আমাদের ভয় নয় পুলিশ প্রশাসন আমাদের বন্ধু কিন্তু আমি চাই পুলিশ জনগণের বন্ধু হয়ে থাকবে তাহার করবে না কথা বলে না তাহার কথায় পুলিশ তার নৈতিক নৈতিক যে অধিকার এটাকে বিসর্জন দিবে না পুলিশ তার নীতিগত দায়িত্ব পালন করবে তবে তাদের প্রতি আমাদের আবারও সেলট থাকবে কথা ঠিক কথাগুলো হে এবং আল্লাহ পাক যেন আমাদের সকলকে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করে বলুন আহমেদ আপনারা কি আমার কথা রাগ করেছেন কি আমার কথা রাগ করেছেন যাই হোক ভাইয়ের আমার ধর্ম নিয়ে যারা চর্চা করেন কাহারও সঙ্গে আমাদের কোনো ধর্মের ব্যাপারে আমাদের সাথে অনেক আকিদার দ্বন্দ্ব আছে কথা বলেন ঠিক কিনা এখন ওলামা একরামদের মধ্যে আকিদা যে দ্বন্দ্বগুলো আছে আসুন আমরা সকল ভেদাভেদ ভুলি গিয়ে এক জায়গায় বসে আকিদার সমাধান করি আমরা মনে করি এই বাংলাদেশের সকল মানুষ সকল ওলামা একরাম যে যে দলই করুক সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এই স্বাধীন সোনার বাংলায় কালিমার পতাকা পথ পথ করে উঠবে কথা বলেন ঠিক কিনা ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না কোরআন ছাড়া শান্তি আসতে পারে না আপনারা কি আমার কথাই কষ্ট পাচ্ছেন ভাইয়ের আমার আজকের মাহফিলে যারা এসেছেন সকলে আওয়াজ করে বলুন হায়াতের মালিককে আর বড় করে বলুন হায়াতের মালিককে ইজ্জতের মালিককে মৌতের মালিককে যে কোন মুহূর্তে আমাদেরকে চলে যেতে হবে আজকে বাহাউদ্দিন বিশ্বাবুদুর যে মাদ্রাসাটা করেছে এই মাদ্রাসাটা এলাকার জন্য নিয়ামত না কেয়ামত আরো আর করে নিয়ামত না কেয়ামত এই মাদ্রাসাটা আছে বলে আমি প্রতি বছর আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসি মাদ্রাসা যদি না হতো আর তিনিও আমাকে এমন ভাবে দাওয়াত করেন আর এমন ভাবে করেন আমি না এসো পারি না এই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ করব আপনারা সবাই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন